যাদের বাজেট বিশের নিচে, আজকে বিশ বিশ একুশ বাইশের ল্যাপটপ সব ষোলোর মধ্যে দিয়ে দিবেন,
হ্যাঁ, আজকে ল্যাপটপ কোয়াড কোর প্রসেসর, মানে কোয়াড কোর মানে চারটা করে ল্যাপটপ, ডুয়েল কোরের টেন জেনারেশন কোয়াড কোর, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, আর এসএসডি আছে একশো আঠাশ, টু জিবি গ্রাফিক্স আছে, ডুয়েল কোরের টাচ স্ক্রিন, এটা হচ্ছে থ্রি সিক্সটি ট্যাব বানানো যাবে, র্যাম আছে চার জিবি, একশো আঠাশ জিবি এসএসডি আমাদেরকে।
কিন্তু নিতে পারবেন। আচ্ছা,
এরপরে সামান্য কিছু বাড়াইলে আমরা আরো কিছু ল্যাপটপ দেখাবো বিশের মধ্যে। এটা হচ্ছে core i three seven generation, eight G B RAM আছে, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics, এই মাস একত্রিশ ডিসেম্বর পর্যন্ত।
তিরিশ ডিসেম্বর পর্যন্ত
এরপরে সামান্য বাড়াইয়ে আমরা চলে যাব ডেল ল্যাটিটিউড সিরিজের seven four seven zero, core i five এর সিক্স জেন, একদম আলট্রা বুক, এখানে স্লিম থাকে, mat টেকনোলজি ডিসপ্লে ইউজ করে, যে কারণে চোখের কোনো ক্ষতি করে না।
seven four seven zero, মানে সুপার স্লিম হবে, nano বেজেল।
আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি, ফোর কিনলেন পাঁচশো টাকা কম দিয়ে আপনি বাসা যে করলেন ভাই আমি কম আর কম্পেয়ারিং আপনি বুঝেনি নাই।
কম্পেয়ার করেন এই গ্রেডের সাথে।
বিষয় হলো প্রথমত দেখেন একদম ফ্রেশ থাকবে, ফেস আছে, ফিঙ্গার আছে, কোনো কোনোটা আবার থাকে না, ওটা আলাদা বিষয়। আবার এটাতে দেখেন অরিজিনাল কালারের সাথে আছে, আবার ডেডিকেটেড গ্রাফিক্স আছে, four four five G seven, Ryzen five, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি, ফোর জিবি আছে ইউএইচডি গ্রাফিক্স, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইউএইচডি গ্রাফিক্স।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে। ষোলোই ডিসেম্বর অফার কিন্তু অলরেডি চলছিল, তার উপরে আরো ধামাকা নিয়ে আসলো SS Computer. এখন কিন্তু হিউজ পরিমাণ ডিসকাউন্টে একত্রিশ ডিসেম্বরের মধ্যে যারা ল্যাপটপ কিনতে চান তাদের জন্য কিন্তু বছরের সেরা প্রাইস পাবেন। এই ভিডিওর সাথে আপনি সারা বছরের ভিডিও কম্পেয়ার করবেন, প্রাইস মিলাতে পারবেন না, কারণ সেলিম ভাই দিচ্ছে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে ডিসেম্বরের আখেরি অফার। আসসালামু আলাইকুম সেলিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। যেহেতু ষোলোই ডিসেম্বর, চেষ্টা করব ষোলো হাজারের মধ্যে যতগুলো ল্যাপটপ দিতে পারি।
মানে ইনশাল্লাহ যাদের বাজেট বিশের নিচে, আজকে বিশ বিশ একুশ বাইশের ল্যাপটপ সব ষোলোর মধ্যে দিয়ে দিবেন।
হ্যাঁ, আজকে ল্যাপটপের ভিডিওটা দুইটা ভাগে ভাগ করছি। প্রথমে ষোলো বারো হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার টাকা, এরপরে হচ্ছে বিশ হাজার থেকে যাদের বাজেট ষাট হাজার টাকা তাদের জন্য যাতে সহজ করে দিছি।
আচ্ছা, যারা কিনা দেখবেন,
আপনারা যথা যারা বারো হাজার পাঁচশো টাকা থেকে বিশের মধ্যে তারা প্রথম চার মিনিট পাঁচ মিনিট ভিডিও দেখবেন, এরপরে থেকে যাদের বাজেট বিশ হাজার টাকার বেশি তারা বাকিটুকু দেখবেন।
আচ্ছা,
এই অফারটা নিতে চাইলে আপনাকে আসতে হবে ঢাকা মিরপুর দশ নম্বর হারুন সুপার মার্কেট, আর হারুন সুপার মার্কেটের দোতলায় দুইশো পাঁচ এবং দুইশো ছয় নম্বর শপ SS Computers. সপ্তাহে সাত দিন খোলা থাকে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। কুরিয়ারে নিতে চাইলে এক টাকাও অ্যাডভান্স দিতে হবে না, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না, টাকা ছাড়া ল্যাপটপ যাবে ষোলো ডিসেম্বরে পুরো মাস জুড়ে।
টাকা ছাড়া ল্যাপটপ।
তো ষোলো ডিসেম্বরের অফারে যারা দীর্ঘদিন অপেক্ষা করছেন তাদের জন্য আজকে বিশেষ সুযোগ চলে আসছে।
আচ্ছা,
কোয়াড কোর প্রসেসর, মানে কোয়াড কোর মানে চারটা করে ল্যাপটপ, ডুয়েল কোরের টেন জেনারেশন কোয়াড কোর, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, আর এসএসডি আছে একশো আঠাশ, টু জিবি গ্রাফিক্স আছে, সাড়ে সাত থেকে সাড়ে সাত ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, অরিজিনাল চার্জার, একটা ব্যাকপ্যাক এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, পনেরো দিনের রিপ্লেসমেন্ট সহ সাড়ে চার ঘন্টা থেকে সাড়ে সাত ঘন্টা battery backup, one eighty rotate করা যাবে। স্মার্ট একটা ল্যাপটপ, সকল ধরনের কাজগুলো অনায়াসে করে নেওয়া যায় এরকম একটা ল্যাপটপ। শুধুমাত্র ষোলোই ডিসেম্বর উপলক্ষে আমরা এটাকে পনেরো হাজার পাঁচশো টাকায় থেকে করতল করে এখন বারো হাজার পাঁচশো টাকায় নিয়ে আসছি।
মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
বারো হাজার পাঁচশো, এটা হলো চার একশো আঠাশ। সেম ল্যাপটপের আট জিবি একশো আঠাশ জিবি আমার কাছে আছে। এটা হচ্ছে কোয়াড কোর প্রসেসর, চারটা কোর আছে, লজিক্যাল প্রসেসর আছে চারটা, চার এমবি ক্যাশ আছে। যারা চাচ্ছেন ছোট ছোট ভিডিও এডিটিং করবেন এটা দিয়ে করতে পারবেন, র্যান্ডিং পর্যন্ত দেওয়া যায়, আমি নিজে প্র্যাকটিক্যালি করছি। এই ল্যাপটপটা চার জিবি যেহেতু ইউএইচডি গ্রাফিক্স আছে, আপনি অনায়াসে করে নিতে পারবেন।
আচ্ছা, চাইলে বসে থেকে কাজ করে নিতে পারবে।
চাইলে বসে থেকে কাজ করে ল্যাপটপ পেমেন্ট করে নিয়ে যাবেন।
আচ্ছা,
ল্যাপটপ কুরিয়ারে নিলে এক টাকা অ্যাডভান্স করা লাগবে না। কিছু একটা মেসেজ আপনাকে দিচ্ছি, কিছু প্রতারক আমার ভিডিও কাট করে অন্য চ্যানেলে দিয়ে আপনাদের থেকে টাকা অ্যাডভান্স নেওয়ার চেষ্টা করতেছে। আমি আপনাকে বলবো এক টাকাও আপনি অ্যাডভান্স করতে হবে না এস এস Computer থেকে ল্যাপটপ কিনলে। এই সুযোগটা এই কারণেই করছি, কারণ আপনার কাছ থেকে যেন কেউ কোনো ধরনের টাকা অ্যাডভান্স না নিতে পারে, কোনো চান্স নাই।
যাতে প্রতারিত হওয়ার কোনো চান্স না থাকে।
আমরা এক টাকাও অ্যাডভান্স নেই না, একদম ক্লিয়ার করে দিচ্ছি, আমরা কোনো টাকা অ্যাডভান্স নেই না। যদি অ্যাডভান্স করেন ভিডিও কলে দেখবেন, আমরা শুধু কুরিয়ারের চার্জটা নেই, ভিডিও কলে আমাদের দোকান দেখবেন, আমাদের সাথে সরাসরি কথা বলবেন, দেন টাকা দিবেন। আর এটা আমরা দিচ্ছি অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, টেন জেনারেশন, টেন হ্যাঁ টেন জেনারেশন।
আট জিবি র্যাম দিয়ে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় ল্যাপটপ, টেন জেনারেশন,
এরপরে হচ্ছে টেন জেনারেশন টাচ স্ক্রিন। আপনারা চাইতেছিলেন যে দুইটা কালারে টাচ স্ক্রিন দেখান, দুইটা কালারই চলে আসছে, দুইটা কালারই আছে।
টাচ স্ক্রিনের মধ্যে দুইটা গ্রাফিক্সই কিন্তু আছে।
এটাতে র্যাম আছে আট জিবি, একশো আঠাশ জিবি ইউএইচডি গ্রাফিক্স, সম্পূর্ণ মাল্টি টাচ স্ক্রিন। এই ল্যাপটপটা কিন্তু গরিলা ডিসপ্লে, সহজে ভাঙে না।
আচ্ছা,
এই ল্যাপটপটা আট জিবি র্যাম, একশো আঠাশ G B S S D, four G B graphics দিয়ে টাচ স্ক্রিন, সাড়ে সাত থেকে সাড়ে সাত ঘন্টা ব্যাটারি ব্যাকআপের সাথে, অরিজিনাল চার্জারের সাথে ষোলো ডিসেম্বর উপলক্ষে আঠারো হাজার পাঁচশো টাকার ল্যাপটপ মাত্র ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা, ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা।
মাত্র ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা ষোলোই ডিসেম্বর উপলক্ষে।
যার যে কালার পছন্দ হয় ওটা নেবেন। ষোলোই ডিসেম্বর উপলক্ষে আমরা চেষ্টা করছি ষোলো হাজার টাকার মধ্যে ম্যাক্সিমাম ল্যাপটপ রাখতে।
কোয়ান্টিটি অ্যাভেলেবেল, যার যেটা ভালো লাগে সেটাই কিন্তু নিতে পারবেন।
এরপর হচ্ছে ডুয়েল কোরের টাচ স্ক্রিন, এটা হচ্ছে থ্রি সিক্সটি ট্যাব বানানো যাবে। র্যাম আছে চার জিবি, একশো আঠাশ জিবি এসএসডি, আর গ্রাফিক্স আছে টু জিবি। এটাও টাচ স্ক্রিন। টাচ স্ক্রিন আপনাদেরকে দিব অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা, অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকায় টাচ স্ক্রিন, ইতিপূর্বে দেওয়া হয় নাই।
আচ্ছা, অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা যান, ষোলোই ডিসেম্বর উপলক্ষে এটা অনলি তেরো হাজার নয়শো টাকা, তেরো হাজার নয়শো টাকা হলে এটা পাবেন।
তেরো হাজার,
এটা হচ্ছে লেনোভো ইলেভেন ই ডুয়েল কোরের এইট জেনারেশন, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি। আর এটারই যদি আপনি আট জিবি র্যাম দিয়ে নিতে চান, এই যে এখানে আছে আট জিবি যদি নিতে চান, এটা দিচ্ছি কত, তেরো হাজার নয়শো, এটা হচ্ছে চোদ্দ হাজার নয়শো টাকা।
মানে ভাই এক হাজার টাকা বাড়ালে এইট জিবি র্যাম দিয়ে।
আর আমরা ষোলো হাজার টাকার মধ্যে ম্যাক্সিমাম ল্যাপটপ রাখার চেষ্টা করব যেগুলো বিশের নিচে বাজেট। আপনারা এখানে কয়টা পাইছেন? দুইটা, এখানে দুইটা, চারটা।
চারটা।
এটা কিন্তু চার জিবি দেওয়া আছে, এটা আপনারা পাবেন চার জিবিটা আরো কম দামে। আর এটা আছে একটা পাঁচটা, ছয়টা, অলরেডি ছয়টা চলে গেছে, সেভেন নাম্বারে চলে আসছি। এটা তো হলো আই থ্রির seven generation, হ্যাঁ আট জিবি র্যাম, একশো আঠাশ G B S S D, four G B U S D graphics.
Core i three seven gen,
এটা রাখবো আপনাকে পনেরো হাজার পাঁচশো টাকা অনলি।
পনেরো হাজার পাঁচশো টাকা।
এটাও কিন্তু ষোলো হাজার টাকার মধ্যে চলে আসলো, তার মানে আপনার সাতটা চলে গেছে।
এখন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
এরপরে কোর I থ্রির six generation, এটা কিন্তু বিশ হাজার টাকাও সেল করছি, লাস্ট উনিশ হাজার পাঁচশো সেল করছি, আজকে হচ্ছে ষোলো হাজার নয়শো টাকা অনলি।
I three six gen, ষোলো হাজার নয়শো টাকা,
ষোলো হাজার নয়শো কোর I থ্রির six gen, eight G B RAM, একশো আঠাশ G B S S D, three sixty tab বানানো যাবে, ষোলো হাজার নয়শো।
মাত্র ষোলো হাজার নয়শো টাকা।
আমরা ষোলো হাজার টাকার মধ্যে আটটা অলরেডি দিয়ে দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা,
এরপরে সামান্য কিছু বাড়াইলে আমরা আরো কিছু ল্যাপটপ দেখাবো বিশের মধ্যে। এটা হচ্ছে কোর I থ্রির seven generation, eight G B RAM আছে, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics, video editing, graphic design, rendering যত কাজ আছে অনায়াসে করবেন। শুধু ষোলোই ডিসেম্বর উপলক্ষে বিশ হাজার টাকার ল্যাপটপ আজকে থাকবে আঠারো হাজার পাঁচশো টাকা অনলি, আঠারো হাজার পাঁচশো।
আঠেরো হাজার পাঁচশো টাকা only.
কোর I ফাইভের সেভেন জেন, আবার টাচ স্ক্রিন।
I five seven generation, touch screen সহ,
আমরা কিন্তু প্রথমে বলছি বিশের মধ্যে এমন কিছু ল্যাপটপ নিয়ে আসবো যা আপনি কল্পনায় আনতে পারেন নাই। কোর I ফাইভের seven gen, multi touch screen, three sixty tab বানানো যাবে। আবার এলিভেন ই ইয়োগা একটা ল্যাপটপ, ল্যাপটপটা থাকবে অনলি বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা আই ফাইভের সেভেন জেন, যেটা পঁচিশ হাজার টাকা দিয়ে আপনাকে কিনতে হইতো পূর্বে, অনলি বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা। এখন মাত্র বিশ হাজার টাকা,
এরপর হচ্ছে কোর I ফাইভের পঞ্চম জেনারেশন, যারা চাচ্ছেন একটু চোদ্দ দশমিক ওয়ান ইঞ্চি ম্যাট টেকনোলজি ডিসপ্লের সাথে, ম্যাট টেকনোলজি থাকলে সব সুবিধা কি জানেন, আপনার চোখের ক্ষতি করবে না। এই ল্যাপটপটা আই ফাইভের পঞ্চম জেন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics, original colour আছে, স্টিকারের ক্ষতটা রয়ে গেছে এখনো। থিঙ্কপ্যাড মানে বিজনেস সিরিজ। এটা আমরা দিচ্ছি একদম রিজনেবল প্রাইস, অনলি উনিশ হাজার টাকা। অনলি উনিশ হাজার টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারতেছেন।
অনলি উনিশ হাজার টাকা। আচ্ছা,
এরপর হচ্ছে A M D seven four five G four, এটা কিন্তু gaming laptop, পাঁচশো বারো এমবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে।
A M D series gaming laptop,
এটা কিন্তু ডেডিকেটেড সহ ইতিপূর্ব পূর্বের ভিডিও কিন্তু বাইশ হাজার টাকা দিছিলাম, আজকে উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা অনলি, উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আজকে ভাই বিশের নিচে দিয়ে দেন। মানে কথা যেটা ভিউয়ার্স ভাই শুরুতেই দিছে যে বিশ বাইশ সব ল্যাপটপ আজকে বিশের নিচে,
র্যাম আছে, রাইট, র্যাম আছে আট জিবি, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B আছে গ্রাফিক্স, পাঁচশো বারো MB dedicated graphics.
Dedicated graphics সহ ল্যাপটপ বিশের নিচে,
আমি আপনাকে বলি, আপনি যদি কপি চার্জার নেন তাহলে আপনাকে আরো পাঁচশো টাকা আমি কম দিতে পারবো।
মানে উনিশ হাজার পাঁচশো।
আমি হ্যাঁ আমি বলবো আপনি অরিজিনাল চার্জার দিয়েই নেন, কিন্তু বিশ হাজার টাকা দিয়ে নেন। আমি চাই না কোনোভাবে আমাদের কাছ থেকে আপনারা প্রতারিত হন।
চলো ভাই, প্রোডাক্ট নিয়ে কাস্টমার জিতবে তো।
হান্ড্রেড পার্সেন্ট ভাই, এস এস Computer তো আপনাকে বলতেছে না যে ভাই সিঙ্গেল এক কপি আছে, এটা যা আছে তাই লয়ে যান। হিউজ কোয়ান্টিটি থাকে এসএসএ, আপনি যেটা ভালো লাগে বডি বাছাই করবেন, দেন আপনি টাকা দিয়ে লয়ে যাবেন।
আচ্ছা,
এরপরে হচ্ছে বিশের মধ্যে সামান্য যারা একটু বাড়াবেন তাদের জন্য কিছু ল্যাপটপ রাখছি। বিশের মধ্যে ভাই আরেকটা দিব, আই ফাইভের সেভেন জেন, ভুলে গেছিলাম। এটা হচ্ছে Lenovo thirteen core I ফাইভের সেভেন জেন, এটা কিন্তু বিশ হাজারে কখনোই সম্ভব ছিল না, সেটা দিব অনলি বিশ হাজার টাকা।
এটা তো চব্বিশ পঁচিশের ল্যাপটপ,
আই ফাইভের সেভেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics, core I ফাইভের অনলি বিশ হাজার টাকা হলে কিন্তু লেনোভোর থার্টিনটা কিন্তু এখন আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র এই মাসটা ষোলোই ডিসেম্বরের এই মাসটা একত্রিশ ডিসেম্বর পর্যন্ত।
শুধুমাত্র বিশ টাকা। আচ্ছা, একত্রিশ ডিসেম্বর পর্যন্ত
এরপরে সামান্য বাড়াইয়ে আমরা চলে যাব ডেল ল্যাটিটিউড সিরিজের seven four seven zero, core i five এর সিক্স জেন, একদম আলট্রা বুক, এখানে স্টিকার দেওয়া আছে, আলট্রা বুক, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics, চোদ্দো পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে দিয়ে বাইশ হাজার নয়শো টাকার ল্যাপটপ মাত্র একুশ হাজার পাঁচশো, একুশ হাজার পাঁচশো টাকা।
seven four seven zero. এই যে আলট্রাবুক স্লিম এডিশন, মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
এরপরে হচ্ছে seven four eight zero, core i ফাইভের seven generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics দিয়ে এটা আমরা দিব আপনাদেরকে তেইশ হাজার পাঁচশো টাকা অনলি, তেইশ হাজার পাঁচশো, কোর I ফাইভের সেভেন জেনারেশন।
Seven four eight zero, তেইশ হাজার পাঁচশো টাকা।
আমরা এমনি এমনি বলি নাই যে আজকের অফারটা হচ্ছে অনেক জোসি অফার, কারণ ষোলো ডিসেম্বর উপলক্ষে অফার দিচ্ছি তো, যেটা ইতিপূর্বে দেওয়া হয় নাই, আপনার ল্যাপটপ কেনা হচ্ছে না।
মানে এই অফার মিস মানে হচ্ছে আপনি আর ল্যাপটপ কিনতে পারবেন না এই বছর।
এরপরে এইট জেনারেশনে চলে আসলাম, নাকি এটা পঞ্চম, এটা দেখাইছি, এইট জেন। এইট জেন আবার একটু টাচ স্ক্রিন, আপনি এটা দেখেন সেভেন ফোর ডাবল জিরো, খুবই কমন ল্যাপটপ, ন্যারো বেজের একটা ডিসপ্লে, কোর I ফাইভের এইট জেন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics আছে।
হিউজ কোয়ান্টিটি, ন্যানো বেজেলের মধ্যে ফেস লক সহ
এইট জেনারেশন দিব উনত্রিশ হাজার নয়শো টাকা অনলি।
তিরিশের নিচে
হ্যাঁ, উনত্রিশ হাজার নয়শো, আবার touch screen with touch, আবার টাচ স্ক্রিন উনত্রিশ হাজার নয়শো।
nano bezel touch স্ক্রিন,
আচ্ছা যাই, নয়শো টাকা বাদ, আজকের জন্য আঠাশ হাজার নয়শো নিরানব্বই টাকায় টাচ, আঠাশ হাজার নয়শো নিরানব্বই টাকায় টাচ স্ক্রিন, কোর I ফাইভের এইট জেন, আবার হচ্ছে seven four double zero model.
আটাইশ হাজার নয়শো নিরানব্বই টাকায় লাখ টাকার laptop.
এটা কিন্তু অসম্ভব একটা প্রাইস দিচ্ছি আপনাদেরকে।
Okay,
এরপর হচ্ছে T four six zero S, core i ফাইভের six generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B আছে গ্রাফিক্স, ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট সব সহ আছে।
T four six zero S,
এই এস সিরিজের একটা বিশেষত্ব কি জানেন, একদম ম্যাট স্লিম থাকে, mat technology display use করে, যে কারণে চোখের কোনো ক্ষতি করে না।
মানে সুপার স্লিম হবে, nano bezel,
আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি, ফোর জিবি গ্রাফিক্স দিয়ে এই ল্যাপটপটা দিব একুশ হাজার পাঁচশো অনলি।
একুশ হাজার পাঁচশো টাকা অনলি।
হ্যাঁ, এটা কিন্তু ভালো অফারে যাচ্ছে একুশ হাজার পাঁচশো।
Okay,
T four seven zero, core i ফাইভের সেভেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics দিয়ে শুধুমাত্র ষোলো ডিসেম্বর উপলক্ষে একুশ হাজার নয়শো নিরানব্বই টাকায় যাচ্ছে, একুশ হাজার নয়শো নিরানব্বই।
একুশ হাজার নয়শো নিরানব্বই।
আপনারা দেখতেইছেন যে বিশের আশেপাশে, বিশের মধ্যে কি পরিমাণ কালেকশন আপনাদের জন্য রাখছি এখন।
SS Computer মানেই ধামাকা।
এরপর হচ্ছে টি ফোরটিন এস, এটা কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি।
আচ্ছা,
আর এই এই ল্যাপটপটা আমরা দিব এখন আটত্রিশ হাজার পাঁচশো টাকা অনলি, আটত্রিশ হাজার পাঁচশো, রাইট, আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার পাঁচশো টাকা,
এটার একটা রাইজেন আছে আট দুশো ছাপ্পান্ন দিয়ে, ওটা তিরিশ হাজার টাকায় পাবেন অফার প্রাইসে, এটা বলে দিচ্ছিলাম।
তিরিশ হাজার টাকা,
টি ফোর এইট জিরো, এই ল্যাপটপটা কে না চিনেন, খুবই common laptop. T four eight zero, core i ফাইভের eight generation processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন S S D, four G B graphics, offer প্রাইসে থাকবে পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকা অনলি, পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
পঁচিশ হাজার নয়শো নিরানব্বই।
অনেকে শুধু একটা কমেন্ট করে চলে যান যে ভাই দাম বেশি, এরপরে তারা যদি বলি যে ভাই কেন দাম বেশি বললেন, এই লোকের আর খুঁজে পাওয়া যায় না। দাম বেশি একটা কমেন্ট হইলো, আপনি কম বেশি হতে পারে, আপনি তারপরে শুধু দাম বেশি লাগেন, ভিডিওটা আপনি এক মিনিটও দেখেন নাই।
ইউজ প্রোডাক্টে ভিউয়ার্স কম বেশি হতেই পারে।
আমরা যদি দেখি যে এই লোকটা ভিডিও এক মিনিটও দেখে নাই, শুধু দাম বেশি লিখে চলে গেছে, আসলে তার কোনো ল্যাপটপ সম্পর্কে আইডিয়া নাই, শুধু একজন মানুষের বিভ্রান্ত করে, একটা প্রতিষ্ঠানকে শুধু বিভ্রান্ত করার জন্য এই কমেন্টটা করা হয়, আর কিছুই না।
ওকে,
ফোর ফিঙ্গার লোগো দিয়ে মাল আজকে দিব আঠাইশ হাজার পাঁচশো টাকায়, তাও আবার হচ্ছে আটশো তিরিশ জি সিক্সের একটা মডেল, ফেস লক ফিঙ্গারপ্রিন্ট সহ।
আটাইশ হাজার পাঁচশো।
এখন বিষয় হচ্ছে ফেস ফিঙ্গার নাই এরকম একটা ল্যাপটপ আঠাইশ হাজারে বিক্রি হয়েছে কোনো কারণে। এখন আপনি বললেন যে ভাই দাম বেশি, আরে ভাই আপনি তো বুঝতে হবে, আপনি এখানে দুটো ফিচার হারাই ফেলাইলেন, পাঁচশো টাকা কমে কিনছেন, আপনি কি জিতছেন?
এখন আপনি তো এই যে লাখ টাকার ফিচার হারায় ফেলছে,
আসলে আপনি বুঝেনি নাই কোন জায়গায় ঠকছেন, এই হলো সমস্যা। এরপরে কিনছে চারটা স্ট্যান্ডের মধ্যে দুইটা নাই,
মানে প্রোডাক্ট খোলা হয়েছে, মানে এই স্ট্যান্ডটাই নাই।
মানে মানে এই যে স্ট্যান্ডগুলো আছে না, স্ট্যান্ড দুইটা নাই, তাহলে আপনি কি হলো, একটা সি গ্রেডের প্রোডাক্ট কিনলেন পাঁচশো টাকা কম দিয়ে, আপনি বাসা যে করলেন ভাই আমি কম আর কম্পেয়ারিং আপনি বুঝেনি নাই।
ও আচ্ছা, কম্পেয়ার করেন এই গ্রেডের সাথে,
বিষয় হলো প্রথমত দেখেন একদম ফ্রেশ থাকবে, ফেস আছে, ফিঙ্গার আছে, কোনো কোনোটা আবার থাকে না, ওটা আলাদা বিষয়। আবার এটাতে দেখেন অরিজিনাল কালারের সাথে আছে। ধরেন এখানে এইট ফোর জিরো জি সিক্সে ম্যাক্সিমাম ফেস ফিঙ্গার থাকে না, এটাই ভাবে আসে, কিন্তু প্রোডাক্টের গ্রেড দেখতে হবে। এটা দেখেন আমরা গ্রেডটা দেখাই, এই প্রোডাক্টের গ্রেডটা দেখেন, প্রোডাক্টের স্ট্যান্ড আছে, এটা যে অরিজিনাল কালার এখানে বোঝা যাচ্ছে।
পলি করা ফুল ফ্রেশ। এই যে দেখেন চারটাই কিন্তু অক্ষত, এই যে আপনি ধরলেও কিন্তু উঠবে না।
তো আপনি এই জিনিসগুলো দেখবেন, এখানে কোনো স্ক্র্যাচ নাই, এটা ব্যাক পার্ট দেখাচ্ছি, ফ্রন্ট পার্ট না, ফ্রন্ট পার্ট তাহলে আরো ফ্রেশ থাকবে। তো এরকম প্রোডাক্টের সাথে আপনি প্রাইস কম্পেয়ারিং করবেন তাহলে। আর eight four zero G six, eight three zero G six আঠাশ হাজার পাঁচশো, আর eight four zero G six শুধুমাত্র ষোলোই ডিসেম্বর উপলক্ষে এটা আজকে থেকে একদম একত্রিশ ডিসেম্বর পর্যন্ত তিরিশ হাজার টাকায় প্রাইস যাবে। এটা হ্যাঁ, এটা নিয়ে কোনো দামাদামি করবেন না কেউ।
মাত্র তিরিশ হাজার টাকায়।
আমাদের কাছে সবসময় বিশটা পনেরোটা করে থাকে, যার যে বডি ভালো লাগে ওটা নিয়ে যাবেন, কোনো স্ক্র্যাচ থাকবে না প্রোডাক্টে, আমরা হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ পাবেন, অরিজিনাল চার্জার থাকবে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
ওকে,
কুরিয়ারে যদি অর্ডার করেন, আপনি যদি এত টাকার ল্যাপটপ কিনতে সময় পান, আপনি প্লিজ দয়া করে একটা মিনিট আমাদের সাথে ভিডিও কলে কথা বলে নেবেন, কাউকে টাকা দিয়ে কোনোভাবে প্রতারিত হবেন না। এই বিষয়গুলো কিন্তু ইতিপূর্বে আসছিল না, আসছে গতকালকে আমি থানায় যে জিডি করছি, আমার ভিডিও কিছু অসাধু ব্যবসায়ী বা কিছু যারা হ্যাকার ট্যাকার কিছু হবে, তারা আমার ভিডিও কাট করে নিয়ে অ্যাডভান্স নিয়ে মানুষের সাথে বেমানি করতেছে।
টাকা দেওয়ার আগে প্রোডাক্ট দেখে নেবেন, কাটছাট করে অ্যাডভান্স নিয়ে আর খোঁজ থাকে না।
এগুলো আসলে S S Computer কখনোই করে না। দীর্ঘ নয় বছর ব্যবসা করি, আলহামদুলিল্লাহ হালাল সাথে করতেছি, কোনো ধরনের প্রতারণা করার কোনো ইচ্ছা নাই। ইচ্ছা থাকলে ভাই এই শত শত ল্যাপটপ কিনতাম না, দুইটা কিনা ঘরে বসে চুপ করে অ্যাড দিতাম, এক হাজার টাকা নিয়ে পালাই যেতাম, এরকম আমাদের কোনো ইচ্ছা নাই।
আচ্ছা,
শত শত পিস ল্যাপটপ নিয়ে আমরা কাজ করি নয় বছর ধরে। সো চেষ্টা করবেন ভিডিও কলে কথা বলে কনফার্ম হওয়ার পরে একটা টাকা দিবেন মানুষকে, কারণ আপনাকে কেউ চার হাজার টাকায় ল্যাপটপ অফার করতেছে, আপনি সাধারণভাবে চিন্তা করেন একটা র্যামের দাম চার হাজার, সে ল্যাপটপ কিভাবে দিবে?
ওকে,
এটা হচ্ছে সাধারণ বিষয়। Six four zero G five খুবই খুবই এক্সপেন্সিভ একটা জিনিস, কারণ হচ্ছে এখন আর অ্যাভেলেবেল পাওয়া যায় না। আমার কাছে হিউজ কোয়ান্টিটি আছে, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি, ফোর জিবি গ্রাফিক্স দিয়ে। আমি কেন এত এক্সপেন্সিভ বললাম, এই ল্যাপটপটা অনেক অল্প প্রাইজের মধ্য দিয়ে সব ধরনের কাজ করা যায়। ছয় হাজার জিবি হার্ড ডিস্ক সাপোর্ট করে, ষোলো জিবি বত্রিশ জিবি পর্যন্ত র্যাম সাপোর্ট করে। আবার ল্যাপটপটাতে আবার চাইলে বত্রিশ কি বলে ডুয়েল স্টোরেজ প্যানেল একসাথে ইউজ করা যায়।
ওকে,
যথেষ্ট ফ্রেশ, জার্মানি ভেরিয়েশন। আঠাইশ হাজার পাঁচশো টাকা ছিল, আজকে হচ্ছে পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
পঁচিশ হাজার নয়শো নিরানব্বই।
একটা টাকাও কেউ এসে রিকোয়েস্ট করবেন না এই সমস্ত মডেলে যে ভাই কম রাখেন। আমি বারবার ভিডিওতে বলে দিতেছি, কেউ হ্যাঁ কেউ একটা টাকা এই সমস্ত মডেলে রিকোয়েস্ট করবেন না, কারণ হচ্ছে আপনাদেরকে দেওয়ার জন্য এই ভিডিওটা বানানো, যাতে আমি আপনাদেরকে ভালো প্রাইজে একটা ভালো প্রোডাক্ট আপনার হাতে তুলে দিতে পারি, এর জন্য কিন্তু ভিডিওতে আসা।
প্রয়োজনে আপনি পাঁচটা দোকান যাচাই করে আসেন, ভালো প্রোডাক্ট।
এরপরে আমরা দেখাবো হচ্ছে ডেলের একটা ল্যাপটপ। এই যে একটা ল্যাপটপ আপনি দেখেন, ষোলো জিবি আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এখন মডেল হচ্ছে সেভেন ফোর নাইন জিরো। আপনি আর কিছুই চিন্তা করলেন না, আট দুশো ছাপ্পান্ন দিয়ে ধরেন তিরিশ হাজার টাকা দিয়ে কিনছেন, কিন্তু এটা আট পাঁচশো বারো, আপনি এটা মেমোরি থেকে ভুলে গেলেন। এখানে তিন হাজার টাকার একটা তফাৎ আছে,
জাস্ট মডেল ফলো করলে আপনি দেখলেন যে প্রাইস মিলালেন, কিন্তু এটা যে র্যাম ভেরিয়েশন আলাদা তো কিংবা হচ্ছে storage আলাদা।
কিন্তু মেলাইলেন না, এটা মেলাইলেন না। Fourteen point one inch matte technology, পাঁচশো বারো জিবি এসএসডি, এখানে তিন হাজার টাকার গ্যাপ আছে। পাঁচশো বারো জিবি আট জিবি র্যাম দিয়ে আমরা দিব আটাইশ হাজার নয়শো টাকায় ল্যাপটপ, আঠাইশ হাজার নয়শো।
আটাইশ হাজার নয়শো টাকা।
কোনো কমপ্লেন থাকলে সাথে সাথে প্রাইস কমাই দেবো।
আচ্ছা,
এরপর হচ্ছে এটার একটা সেভেন জেন আছে, seven four eight zero, sorry এই যে seven four eight zero core i ফাইভের সেভেন জেন, খুবই চমৎকার একটা ল্যাপটপ।
এই যে
এই দেখেন কোর I ফাইভের সেভেন জেনারেশন, একেবারে আলট্রা বুক, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphic দিয়ে তেইশ হাজার নয়শো টাকা হলে এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
তেইশ হাজার নয়শো টাকা।
এরপর হচ্ছে যা কল্পনায় আনতে পারেন নাই, মাথায় আনতে পারেন নাই, মেমোরিতে চিন্তা করেন নাই, সি সেভেন তিরিশ হাজার টাকা আজকে দিব আপনাদেরকে, তিরিশ হাজার টাকা আপনি কল্পনা আনতে পারেন।
জি সেভেন তিরিশ হাজার,
আবার ডেডিকেটেড গ্রাফিক্স আছে, four four five G seven, Ryzen five, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি, ফোর জিবি আছে ইউএইচডি গ্রাফিক্স, পাঁচশো বারো এমবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ four four five G seven আজকে থাকবে অনলি তিরিশ হাজার টাকা। মাত্র তিরিশ হাজার টাকায় জি সেভেন রাইজেন ফাইভ দিয়ে দিব আপনাদেরকে।
মাত্র তিরিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন
অফার কিন্তু এই মাত্র একত্রিশ তারিখ পর্যন্ত থাকবে।
সীমিত সময়ের জন্য।
Eight four zero G six with dedicated, এই ল্যাপটপটা অনেকে খুঁজতেছেন উইথ ডেডিকেটেড দিয়ে, একদম অথেন্টিক ফ্রেশ একটা প্রোডাক্ট, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি, চার জিবি ইউএইচডি গ্রাফিক্স, দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকায় যাচ্ছে এই ল্যাপটপটা।
okay,
চাইলে আপনারা এই ল্যাপটপটা কালেকশন করে নিতে পারেন।
তেত্রিশ হাজার পাঁচশো টাকায়
বড় ডিসপ্লে কিছু ল্যাপটপ দিয়ে ওগুলো আপনারা দেখাবো আমরা। এটা হচ্ছে সারফেস ল্যাপটপ ওয়ান, আট জিবি ষোলো G B RAM, one T B S S D,
one T B S S D,
ষোলো G B RAM, one T B S S D, একদম ফ্রেশ একটা ল্যাপটপ। ওয়ান টিবি এসএসডি ষোলো জিবি দিয়ে প্রাইস থাকবে অনলি ছিচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
ছিচল্লিশ হাজার নয়শো নিরানব্বই।
অবিশ্বাস্য প্রাইস, যাদের দরকার আছে খুব দ্রুত কালেকশন করবেন। একটু ফিফটিন পয়েন্ট সিক্সের দিকে যাব, কয়েকটা মডেল দেখাবো, মিনিমাম তিনটা দেখাবো।
আচ্ছা,
আটশো পঞ্চাশটা দিয়েন দুইটা model. Four five zero G six, ষোলো জিবি র্যাম আছে, আট G B U S D graphics, numeric keyboard আমাদের খুবই প্রয়োজন যারা বেশি বেশি টাইপিংয়ের কাজ করি, হিসাবের কাছে এক্সেলে কাজ করেন তাদের জন্য।
হিসাবের কাজ করেন, এক্সেলের কাজ করেন।
নিউমেরিক কিবোর্ড আছে, এ ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, fifteen point one inch matte technology, চোখের ক্ষতি করবে না, ডায়মন্ড কাটের একটা টাচপ্যাড পাচ্ছেন। এই ল্যাপটপটা যথেষ্ট ফ্রেশ অবস্থায়, আই ফাইভের এইট জেন, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে বত্রিশ হাজার নয়শো টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারবেন।
বত্রিশ হাজার নয়শো টাকা।
আটশো পঞ্চাশ জি ফাইভটা দেন। এরপর হচ্ছে eight five zero G seven, মানে আটশো পঞ্চাশ G seven, fifteen point six inch matte technology, সাড়ে পনেরো ইঞ্চি। পলির কারণে মনে হইতেছে যে ফ্রেশ না, আসলে কত ফ্রেশ পলি ছিনলেই বোঝা যায়।
মানে ভিউয়ার্স, আপনাদের জন্য কিন্তু পলি করে রাখা হয়, আপনি আইসা খুলবেন একদম নতুন দেখবেন।
হ্যাঁ, প্রোটেকশনের জন্য, ধুলাবালি থেকে বাঁচার জন্য। এই দেখেন একদম ফ্রেশ, কিন্তু পলির কারণে মনে হইতেছিল না জানি কত নোংরা একটা ল্যাপটপ। ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে শুধুমাত্র ষোলোই ডিসেম্বর উপলক্ষে চুয়াল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, চুয়াল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
চুয়াল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
Eight five zero G six touch screen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে আটত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে ল্যাপটপটা নিতে পারবেন। আই ফাইভের টুয়েলভ জেনারেশন, আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, প্যাভিলিয়ন ফিফটিন, ইন্টেলের আইরিশের গ্রাফিক্স আছে। খুবই খুবই প্রিমিয়াম একটা ল্যাপটপ, এটা পিছনটাও প্রিমিয়াম অনেকটা, খুবই প্রিমিয়াম একটা ল্যাপটপ।
এই যে দেখেন একটা প্যাভিলিয়ন লেখা আছে,
আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে এটা আমরা দিচ্ছি অনলি চৌষট্টি হাজার নয়শো টাকা। চৌষট্টি হাজার নয়শো টাকা হলে এই ল্যাপটপ নিতে পারবেন।
চৌষট্টি হাজার নয়শো টাকা
ডেল, এটা ডেল ডেল না। এখন আমরা একদম কমন ল্যাপটপ দেখবো, জি সেভেন জি এইট, এগুলো দেখবো।
এইচপির মডেল,
যতগুলো জি সেভেন জি এইট আছে আমাদেরকে দেন। Six four zero G eight, যেটা আমরা সবসময় চিন্তা করি পঞ্চাশের আশেপাশে বা পঞ্চাশ plus. Six four zero G eight, core i ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইউএইচডি গ্রাফিক্স দিয়ে তেতাল্লিশ হাজার নয়শো টাকা অনলি।
তেতাল্লিশ হাজার নয়শো টাকা অনলি।
তেতাল্লিশ হাজার নয়শো টাকায় জি এইট, মানে ইলেভেন জেনারেশন। এখন আপনাদেরকে টেন জেনারেশন আশেপাশে নিয়ে আসছি। এটা হচ্ছে জেডবুক ফায়ারফ্লাই, সবার পরিচিত একটা ল্যাপটপ, আবার অনেকের স্বপ্ন এটা। এটা কিন্তু কোর I সেভেনের টেন জেনারেশন প্রসেসর দিয়ে আমাদের কাছে আছে। ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি, সম্পূর্ণ multi touch screen, fourteen point one inch display. এটা কিন্তু একদম আমি যদি পঞ্চান্ন বিক্রি করি মানুষ খুশি হয়ে নিয়ে যাব, কিন্তু আজকে অফার প্রাইস কত জানেন?
কত?
মাত্র এক পঞ্চাশ হাজার পাঁচশো টাকা। এক পঞ্চাশ হাজার পাঁচশো, পঞ্চান্ন হাজার টাকা বিক্রি করলে, ষাট হাজার টাকা বিক্রি করলে মানুষ খুশি হবে।
এক পঞ্চাশ হাজার পাঁচশো টাকা,
শুধুমাত্র অফার প্রাইস এক পঞ্চাশ হাজার পাঁচশো।
মাত্র একান্ন হাজার পাঁচশো টাকা,
Eight four zero G seven, eight four zero G seven, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইউএইচডি গ্রাফিক্স দিয়ে একচল্লিশ হাজার পাঁচশো টাকা। ওটা হচ্ছে I seven এক পঞ্চাশ হাজার পাঁচশো, এটা হচ্ছে I five একচল্লিশ হাজার পাঁচশো টাকা, একচল্লিশ হাজার পাঁচশো।
একচল্লিশ হাজার পাঁচশো। I five এটা একচল্লিশ হাজার পাঁচশো,
Eight four zero G eight, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইউএইচডি গ্রাফিক্স, ছেচল্লিশ হাজার নয়শো টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারবে।
ছেচল্লিশ হাজার নয়শো টাকা,
ছেচল্লিশ হাজার নয়শো। এই ল্যাপটপটা হচ্ছে eight four zero G eight, eleven generation, sticker দেখবেন, জার্মানি ভেরিয়েশন, দুই হাজার পঁচিশ সাল প্লাস, মানে পঁচিশ সালের আরো কিছু মাস ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি রয়ে গেছে এই ল্যাপটপটা।
একদমই ফ্রেশ কন্ডিশন, ওয়ারেন্টি আছে।
এটা হচ্ছে four four five G eight, four four five G eight একটা ষোলো জিবি না, এটাতে বত্রিশ জিবি র্যাম আর গ্রাফিক্স আছে ষোলো জিবি, পাঁচশো বারো এমবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে।
আচ্ছা,
এটা কিন্তু রাইজেনের একটি ল্যাপটপ। ল্যাপটপটা হচ্ছে four four five G eight, বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে প্রাইস থাকবে অনলি পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
অনলি পঞ্চাশ হাজার টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারবেন। এরপরে থ্রি সিক্সটি ডিগ্রি দুইটা ল্যাপটপ দেখাবো, টানা দুইটা। এটা হচ্ছে Dell Latitude seven four double zero, touch screen two in one laptop, সম্পূর্ণ মেটালিক বডি, I সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইউএইচডি গ্রাফিক্স দিয়ে অনলি বিয়াল্লিশ হাজার নয়শো টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারবেন। আর এই মুহূর্তে একটা মেসেজ দিচ্ছি, জি সেভেন যারা নেবেন, মানে টেন জেনারেশন, আমাদের কাছে মনে হয় পনেরো বিশটা আছে, আমার আসলে গণা নাই, কিন্তু এখানে অনেকগুলো আছে দেখতে পাচ্ছি। এরপর মাঝখানে বলছিলাম যে একসাথে দুইটা দেখাবো ডেলের, এ হলো আরেকটা, এই মাত্র আসছে, মানে আপনি আসার পাঁচ ছয় মিনিট আগে আসছে।
এটা ডিসপ্লে তো দেখে মনে হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে,
কোরাই ফাইভের, হ্যাঁ কোরাই ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ডিসপ্লে ভেজেলটা হলো এই পর্যন্ত।
একদম ন্যানো বেজেল।
যদি চার্জ থাকে তাহলে ল্যাপটপটা অন হবে, একদম nano bezel, three sixty tab বানানো যাবে, খুবই স্মার্ট একটা ল্যাপটপ। এই দেখেন একেবারে স্মার্ট।
ওকে,
আমি এখনও এটা প্রাইস নির্ধারণ করে নাই, কিন্তু অফার প্রাইস দিব অনলি উনচল্লিশ হাজার পাঁচশো টাকা হলে এই ল্যাপটপ নিতে পারবেন।
উনচল্লিশ হাজার পাঁচশো টাকায়।
উনচল্লিশ হাজার পাঁচশো অফার প্রাইস, যাদের লাগবে ষোলো জিবি র্যাম আট জিবি গ্রাফিক্সের সাথে ল্যাপটপ নিতে পারবেন।
আচ্ছা,
সম্মানিত ভিউয়ার, সর্বশেষ একটা ল্যাপটপ দেখি আজকের মতো শেষ করব। এটা কি রাইজেন সেভেন? রাইজেন সেভেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, four four five G seven Ryzen five, ষোলো দুশো ছাপ্পান্ন, সরি ষোলো দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে অনলি বিয়াল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে ল্যাপটপ নিতে পারবেন।
বিয়াল্লিশ হাজার নয়শো নিরানব্বই,
বিয়াল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। সর্বশেষ এটা দেখাইছি, ও I seven, sorry এটা দেখাই নাই, ভাই দিল।
I seven.
এবার ল্যাপটপটা দেখে আজকে বিদায় নিব। মাঝখানে আরো কয়েকটা কথা বলে দিই আপনাদেরকে। যারা চাচ্ছেন যে ল্যাপটপ নেবেন সরাসরি আসবেন, অথবা যদি আমাদের দুইটা স্ক্রিনের নাম্বারই হোয়াটসঅ্যাপ করা আছে, চাইলে দুইটাই যোগাযোগ করতে পারবেন। ফাও কমেন্ট করে চলে যাবেন না প্লিজ।
আচ্ছা,
সর্বশেষ একটা ল্যাপটপ দেখাবো, ল্যাপটপটা দেখায় তো ভিডিও শেষ করবোই, কিছু মেসেজ দিয়ে দিব আপনাদেরকে। যদি কুরিয়ারে নেন ভিডিও কলে অবশ্যই দেখবেন, অবশ্যই দেখা ছাড়া কোনো ল্যাপটপ অর্ডার করবেন না। এটা আমার রিকোয়েস্ট, আমি এসএস কম্পিউটারের মালিক থেকে নিজে বলতেছি যে আপনি ভিডিও কলে আমাকে না দেখতে পারলে আমাদের স্টাফ আছে, আমাদের এত বড় দোকান আছে, এখানে বিভিন্ন জায়গায় দেখেন এসএস কম্পিউটার সাইনবোর্ড লাগানো আছে।
আপনি জাস্ট দেখবেন এসএস কম্পিউটার কি আছে কিনা, ল্যাপটপ আছে কিনা, ফিজিক্যাল দেখা যাচ্ছে কিনা, দুই চারটা ল্যাপটপ দেখে অর্ডার করবেন।
আর ল্যাপটপ আমরা কিন্তু হিউজ ল্যাপটপ নিয়ে কাজ করি, এখানে ধরেন প্রায় আশি পিস ল্যাপটপ থাকে।
এই যে দেখেন শত শত পিস।
কেউ যদি আপনাকে বাসায় থেকে বলে যে আমাকে অ্যাডভান্স করেন, আপনি করবেন না, আপনি দোকান দেখবেন দেন অ্যাডভান্স করবেন। আমি এরপরে বলবো অ্যাডভান্স করে যদি আপনি আমার কাছে আসেন যে ভাই আপনি ল্যাপটপ দিতে চাইছেন, দেন না, কিন্তু ওই বিষয়ে আমি জানিই না, আমি আপনাকে কিভাবে সাহায্য করব, কোনো ওয়ে নাই। এ কারণে বলবো নিজে বুঝে বিবেকের মতো কাজ করবেন। চার পাঁচ হাজার টাকা কোনো ল্যাপটপ নাই আমাদের কাছে, মিনিমাম ল্যাপটপ হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
সর্বশেষ কোরাই সেভেনের টেন জেনারেশন আটশো পঞ্চাশ জি সেভেন, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি ইউএইচডি গ্রাফিক্স দিয়ে ল্যাপটপের প্রাইস ছিল পঞ্চান্ন হাজার, আজকে একদম রিজনেবল অনলি উনপঞ্চাশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারবেন।
আমি বলবো সরাসরি আসতে চাইলে ঢাকা মিরপুর দশ নম্বর একদম গুলচত্বরে নামবেন, শাহ আলী প্লাজার পিছনে আসবেন, রোড নাম্বার থ্রিতে, শাহ আলী প্লাজার পিছনে road number three, Harun super মার্কেটের দোতলায় দুইশো পাঁচ এবং দুইশো ছয় নম্বর সব এস এস Computers. সপ্তাহে সাত দিন খোলা থাকে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। আজকের মতো বিদায় নেবো, সবাই আমার জন্য দোয়া করবেন। ষোলোই ডিসেম্বরের পরে ল্যাপটপ কিনলে কিন্তু ভাই রেগুলার প্রাইস দিয়ে কিনতে হবে, এই অফার কিন্তু পাচ্ছেন না।
যারা কিনতে চান দ্রুত চলে আসেন।
খুব দ্রুত আসবেন, আসলে কিন্তু এই অফার প্রাইসটা পাচ্ছেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, ইনশাআল্লাহ আপনাদের জন্য দোয়া করব। দেশটা আমরা যত কষ্ট করে স্বাধীন করছি, আমরা চেষ্টা করব সবাই যেন সেই সম্মানটা রেখে দেশের ভবিষ্যৎকে আরো আগায় নিয়ে যাইতে পারি, সেই আশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।